আমাদের আজকের এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে সকালেও বেলপাড়াতে আমাদের ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সভাপতি সৈয়দুল ইসলাম টিটু ভাইয়ের সাথে আমরা আজকেও লিফলেট বিলি করেছি। তো আমাদের ইতিমধ্যে দীর্ঘ সময় যাবৎ প্রায় এক বছর যাবৎ আমরা এই রাষ্ট্র কাঠামো মেরামতের এই লিফলেট সহ আমরা বিভিন্ন প্রতিটি ঘরে ঘরে, রাস্তায়, পাড়ায়, মহল্লায় আমরা বিভিন্ন লোকজনের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিয়েছি লিফলেটের মাধ্যমে, এবং আমরা নিজেরা মৌখিকভাবেও সচেতন করেছি জনসাধারণকে। আমরা সামনে নির্বাচন অবধি আমরা এই বার্তা চাই, আমরা প্রতিটি মানুষের কাছে, প্রতিটি ভোটারের কাছে আমরা এই রাষ্ট্র মেরামতের, অবকাঠামো মেরামতের এই বার্তা, এই 31 দফা কর্মসূচি আমরা সবার কাছে পৌঁছে দিব। আরেকটা জিনিস আমরা খেয়াল রাখবো, আমরা সামনে এমন কোনো কাজ করব না যাতে করে সাধারণ ভোটাররা আমাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে। আমাদেরকে সামনে নির্বাচন আসছে, আমাদেরকে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে নির্বাচনের, জনগণের কাছে আমাদের ভোট চাইতে যেতে হবে। সুতরাং জনগণকে যেভাবে আমরা নির্বিঘ্নে জনগণের কাছে ভোট চাইতে যেতে পারি, আমরা সেই চেষ্টাটাই করব। আমরা এমন কিছু করব না, বিশেষ করে দলীয় পদ পদবি যাদের আছে, যুবদল, ছাত্রদল, মূলদল, সবাই আমরা সচেষ্ট থাকবো এই দিকটা থেকে, যাতে আমাদের কোনো আচার আচরণে, আমাদের কোনো কারণে সাধারণ ভোটাররা যাতে আমাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ না করে। আরেকটা কথা হলো, স্পষ্ট একটা মেসেজ, সেটা হলো আগামীতে আমাদের প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নে আমাদের সদস্য সংগ্রহ চলবে, অনেক জায়গাতে শুরু হয়ে গেছে। আমরা এমন কাউকে আমাদের দলে সম্পৃক্ত করব না, বিশেষ করে যারা আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের পদধারী এবং আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামগুলিতে, মিছিল মিটিংয়ে যারা ছিলেন, জড়িত ছিলেন বিভিন্ন প্রোগ্রামে, সেই সমস্ত লোকগুলিকে আমরা অবশ্যই আমাদের সাথে নেব না, আমাদের দলে বেরাবো না। এটা আমাদের দলীয় ঊর্ধ্বতন নেতৃবৃন্দের পক্ষ থেকে এই ধরনের মেসেজ আমাদের স্পষ্ট মেসেজ দেওয়া হয়েছে। আমরা আশা করি প্রত্যেকটা নেতাকর্মী, আমরা প্রতিটি নেতাকর্মী এই ব্যাপারে সচেষ্ট থাকবো, যাতে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের কোনো লোক কোনো ক্রমেই আমাদের দলে ফিরতে না পারে, সেই দিকে আমরা সচেষ্ট রাখবো। যাই হোক, সময় খুব সংকীর্ণ, যেহেতু অনেক রাত হয়ে গেছে, অলরেডি 10:30 বেজে গেছে, আর আপনাদের কাউকে বেশিক্ষণ বিরক্ত করব না। আমি এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি ধন্যবাদ।